জীবনের প্রথমবার সাধারণ মাছ অসাধারণভাবে রান্না করলাম, যেমন খেতেও কিন্তু দুর্দান্ত এবং অসাধারণ। আর অবশ্যই দামটাও কিন্তু নিয়েছে অনেক বেশি। আর সেটা কি জানেন? জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ এই মাছের কেজি নিয়েছে 1000 টাকা। অথচ এই মাছটা কিন্তু খুবই একটা নর্মাল মাছ এবং অনেকেরই অপছন্দের তালিকায় এই মাছটা, কিন্তু তারপরও কেন 1000 টাকা নিল সেটা জানতে হলে অবশ্যই ভিডিও এবং আমার মাছের রান্নাটাও দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। আর এটা কেন একটু আলাদাভাবে রান্না করলাম সেটাও আপনাদেরকে বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। যাই হোক, আপনাদের ভাইয়া দুপুরবেলা হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলছে যে মাছ খাবা? যে আমি বললাম কি মাছ? বলে পাঙ্গাস মাছ। আমি বললাম না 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 না, পাঙ্গাস মাছ আছে ফ্রিজে, মাঝে মাঝেই পাঙ্গাস মাছটা খাওয়া হয়। কিন্তু বললো এটা হলো স্পেশাল মাছ, এটা 11 কেজি পাঙ্গাস মাছ এবং নদীর পাঙ্গাস, আর হলো 1000 টাকা করে কেজি। আমি বললাম 1000 টাকা কেজি? বললো হ্যাঁ, নদীর পাঙ্গাস 1000 টাকা কেজি, যদি খাও তাহলে নেই। আমি বললাম যে না, দরকার নেই এত টাকার দাম। তা আপনাদের ভাইয়া বললো যে না। আমি বললাম 1000 টাকা দিয়ে আমরা 2 কেজির মতো মাংস পাবো, আর তুমি এই হচ্ছে মাছ নিবা? তা সে বললো যে না, নদীর মাছ তো সবসময় পাওয়া যায় না অ্যাভেলেবেল, আর এরকম ফ্রেশ মাছ তো মাছটা নিব আমি। তখন কয়েকটা ভাই মিলে ওই মাছটা 11 কেজি হয়েছে, 11 জন মিলে 1 কেজি করে নিয়ে 1000 টাকা করে কেজি নিয়েছে। সেই মাছটা আপনাদের ভাইয়া বাসায় নিয়ে আসলো। এসে পরে আমি পলিথিন থেকে খুললাম, খুলে এই যে আমার মাছটা সুন্দর লাগতেছে না দেখতে, কিন্তু ফ্রেশ, আর খেতে কিন্তু আরও বেশি অনেক মজা হয়েছিল। যাই হোক, আমি এখন ফ্রেশ ফ্রেশ মাছটা রান্না করে নিয়েছি। আপনাদের ভাইয়া দিয়ে আবার অফিসেই চলে গেছে, বলছে এক্ষুনি রান্না করো। তো আমি পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে ভুনা করে নিয়েছি, পাঙ্গাস মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু ভাঙতেছিল না, এমনি নর্মাল পাঙ্গাসের যেমন একটা গন্ধ থাকে আর মাছটা খুবই নরম হয়, ভেঙে যায়, কিন্তু এই মাছটা ভাঙতেছিল না। তার কারণ অনেক বেশি মাছ এবং পুরনো মাছ হওয়ার কারণে মাছটা মাংসের মতো শক্ত ছিল। এই দেখেন আমার মাছের ফাইনাল লুক। মাছটা এত বেশি মজা হয়েছিল, আমি প্রথমবার ফ্রেশ ফ্রেশ চোখের দেখা নদীর পাঙ্গাস মাছ খেলাম। আরেকবার খেয়েছিলাম কিন্তু শুনেছি আসলে অতটা মজাও পাইনি, ঢাকায় থাকতে খেয়েছিলাম, আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল। কিন্তু এখন যেটা নিয়ে এসেছে একদমই ফ্রেশ এবং চোখের দেখা নদীর পাঙ্গাস মাছ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক ভালো হয়েছে। এই যে দেখেন আমি খেতে বসে গেছি, মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.